ভালোবাসছে। শুধু তাই নয়, বলতে হবে যে আরো বেশি ভালোবাসছে। জুমার নামাজের আজান হয়ে গেছে, এখনো সবাই আসতে পারে নাই। এই জন্য আল্লাহ তাআলা আমাকে আরো বেশি পছন্দ করছে, আমি আগে আসতে পারছি। এজন্য কোনো কৃপণতা না করে, কোনো বখিলতা না করে, ওই আল্লাহর দরবারে প্রাণটা উজাড় করে দিয়ে শরীরের যত শক্তি আছে আল্লাহকে দেখায় দেই, আল্লাহ তাআলার ওই প্রশংসার বরত্ব আদায় করি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর ওজন কত জানেন? নবী আমার জানায়া দেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। কোনো ব্যক্তি যদি এইটা পড়ে, যদিও দেখতে এটা ছোট হয়, আলহামদুলিল্লাহ দেখতেও যদিও ছোট হয়, কিন্তু এটার ওজন এত বেশি হবে, এই দুনিয়া সমস্ত মানুষের ইবাদত এবং দুনিয়াতে যা কিছু আছে এক পাল্লায় রাখা হইলে, আর কোনো বান্দা যদি আলহামদুলিল্লাহ পড়ে, এর ওজনটা যদি এক পাল্লায় রাখা হয়, এটার ওজন বেশি হবে। সুবহান। আল্লাহ পাক আমাদেরকে কত নিয়ামত দিয়েছে, সেই নিয়ামতের নাশুকরি করে কোনোদিনও এই পারবো না বান্দা। কারণ আল্লাহ বলেন, বান্দা, সবচাইতে বড় নিয়ামত আমি আল্লাহ তোকে দিয়েছি যে তুমি দুনিয়ার মধ্যে যে বেঁচে আছো। কল্পনার মতো না, একটা মানুষ হাঁটতেছে, খাইতেছে, চলতেছে, কিরকম আশ্চর্য জমিনের মধ্যে। কিন্তু যখন আমার প্রাণ পাখিটা, রুহুটা চলে যাবে, তখন আমাকে মানুষ আর মানুষই বলবে না, লাশ বলবে। কি বলে? এই জন্য মাহে রমজানের আল্লাহ রব্বুল আলামিন বলেন, إنما أمره، إنما أمره إذا أراد